Good morning everyone, সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো বন্ধুরা, আজ ছিল মঙ্গলবার, পয়লা বৈশাখের সকাল। প্রত্যেক বছরের মতন আমরা স্নান করে আমার হাজবেন্ড, আমার ছেলে আর আমি রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের অফিসে গণেশ পুজো হয় এই দিনেই। তো পয়লা বৈশাখের দিন আমরা বেরিয়ে পড়েছি। দেখতে পাচ্ছ ভীষণ রোদ রাস্তায়, খুব গরম পড়েছিল। তো আমি ফাইনালি দোকানে পৌঁছে গেছি এই মুহূর্তে। তো সনটাই গিয়ে দেখছো একটু দুষ্টুমি করছে হালকা, আর এদিকে আমার হাজব্যান্ডও রেডি, আমিও চলে এসেছি। আমাদের সাড়ে বারোটায় চলে আসার কথা ছিল, কারণ সাড়ে বারোটা থেকে একটার মধ্যে পুজোয় বসার টাইম ছিল, কিন্তু সকালবেলা রান্না টান্না করে আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছিল, সেই জন্য একটু সময়টা লেগেছিলো। তো যাই হোক বন্ধুরা, প্রত্যেক বছরের মতন এই বছর কিন্তু আমাদের দোকানের পুজো এই নিয়ে আমি এগারো বছর ধরে করছি। তো যাই হোক, পয়লা বৈশাখের দিন এসে আমি সব কিছু রেডি করে ফেলি প্রত্যেক বছরের মতো। এই বছরও এসে গণপতি বাপ্পাকে বসিয়ে ফল টল কেটে রেডি করে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ সবটাই। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের এই গণেশ ঠাকুর বসে গেছে। আর এদিকে সাড়ে বারোটা প্রায় বাজে, ঠাকুরমশাইও চলে এসেছে। একটু লেট হয়ে গিয়েছিলো, তাই সবাই হাতে হাতে একটু হেল্প করছিল। আর বেগু দাদার সাথে তোমাদেরকে কিন্তু আগের বছরই পরিচয় করেছিলাম। বেগু দাদা একটা ভীষণ ভালো মানুষ, আর বলতে পারো মানে আমাদের বাড়ির মানুষের মতোই। তো প্রত্যেক বছর এই দিনটাতে কিন্তু বেগু দাদা চলে আসে আমাদের দোকানে, আমার সাথে সব কাজে হাতে হাতে কিন্তু বেগু দাদা হেল্প করে দেয়। তো এখানে আমি দেখতে পাচ্ছ নৈবেদ্যগুলো সাজাচ্ছি। আর এই বছর কিন্তু সনটাই আমাকে ভীষণ হেল্প করেছে। ও প্রায় তিরিশ চল্লিশটা শসা একা ছুলে দিয়েছে আমাকে। মানে প্রত্যেক বছর দেখে যে মায়ের একটু কষ্ট হয়, তাই এখন ও বড় হচ্ছে, এখন বোঝে, বলতে হয় না আমার ছেলেকেও একা একাই করে দেয়। যাই হোক বন্ধুরা, তো এখন পুজোয় বসে গেছে ঠাকুরমশাই, দেখতে পাচ্ছ তোমরা। পয়লা বৈশাখের দিন না এই সকালবেলাটা বেশ ঠাকুরের পুজো দিয়ে, আরতি দিয়ে, অঞ্জলি দিয়ে শুরু হয়, ভীষণ ভালো লাগে। তো আমরা এখন অঞ্জলি দিচ্ছি সবাই প্রত্যেক বছরের মতোই। খুব একটা ফ্রেশ মাইন্ড নিয়ে কিন্তু আমরা নববর্ষের প্রথম দিনটা শুরু করি, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, তাই এই মুহূর্তগুলো সবসময় আমি ফ্রেমে বন্দি রাখতে চাই। যখন আমাদের বয়স হয়ে যাবে, যখন আমরা মানে আরও অনেকটা এজ হয়ে যাবে, তখন আমরা এই দিনগুলো, স্মৃতিগুলো দেখব। এখন আরতি হয়ে গেল, তারপর এখন যজ্ঞ হবে। এদিকে আমার মা বাবাও চলে এসছে। আমি আজকে খুব হ্যাপি এই জন্য, মা অনেক বছর পর, মানে অনেক বছর বলবো না ঠিক, মানে প্রায় এক বছর পর আমার বাড়িতে আসলো, কারণ মা ভীষণ অসুস্থ ছিল। ডাক্তার পুরোটাই বেড রেস্ট থাকতে বলেছিল, একদমই হাঁটতে পারতো না। তা বাবা ভীষণ স্ট্রাগল করে মাকে একদম সেবা সুস্থতা করে মাকে সুস্থ করে তুলেছে এবং আমার কাছে আবার মাকে এনে দিতে পেরেছে। এটাই আমার কাছে ঠাকুরের কাছে ভীষণ বড় পাওয়া।
তো যাই হোক, মা বাবা এসছে, এদিকে পুজোও হয়ে গেল। এখন আমি প্রসাদগুলো দিচ্ছি সবাইকে, সব স্টাফরা আমাদের প্রসাদগুলো নেবে। আর এখানে কিছু পার্সেল করছি যেগুলো আমাদের পাড়াতে সবাইকে দেব, সেই জন্য, কারণ সবাইকে তো বলা সম্ভব হয় না, সবাই আসতে পারেন না, সেই জন্য পার্সেলগুলো পাঠিয়ে দিই এইভাবে। আর সকালে যা যা রান্না করেছিলাম টাইমের জন্য তোমাদের দেখাতে পারিনি। এখানে দেখো টক ডাল করেছিলাম, চাটনি করেছিলাম, মাটন করেছিলাম, ছোটো মাছের ঝাল করেছিলাম, বেগুনি আর স্যালাড। তো এই ছোটোখাটোই রান্না করেছিলাম, কারণ বিকালে একটু বাইরে যাওয়ার প্ল্যানিং ছিল সেই জন্য। তো তাড়াতাড়ি করে সকালবেলা উঠে দু তিন ঘন্টার মধ্যেই রান্নাগুলো কমপ্লিট করেছি। এখানে সবাই খাওয়া দাওয়া করে নিল। তারপর আমরা বিকেলবেলা গেছিলাম রানাঘাটে। তো রানাঘাটের কিন্তু একটা ঐতিহ্যবাহী কার্নিভাল, তোমরা সকলেই জানো, ময়ূরপঙ্খী প্রত্যেক বছরই হয়। আমরা এই বছর নিয়ে বারো বছর ধরে দেখছি এটা, তার আগে থেকেই হয় এটা। তো যাই হোক, ভীষণ সুন্দর লাগছিল। তো আমরা রাত্রিবেলা কিন্তু এই কার্নিভাল দেখতে চলে গিয়েছিলাম। শুধু যে কার্নিভাল দেখেছি সেটাও নয়, তার সাথে একটু ডিনার সিনারও হয়েছে। তো যাই হোক, তোমাদের সবটাই দেখাবো। এখানে কার্নিভাল শেষ করে আমরা আদর্শ হিন্দু হোটেলে চলে গেছিলাম, অনেক পুরনো একটা রেস্টুরেন্ট। তো সেইখানে গিয়ে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম, যেটা আমরা ডিনার করব বলে ভেবেছিলাম। তো সারাদিন উপোস ছিলাম বলে সেরকম কিছু খেতেও পারিনি আমি, জাস্ট হালকা একটুখানি ডিনার করা হয়েছিল। এখানে একটা মিক্সড ফ্রাইড রাইস নেওয়া হয়েছিল, এখানে একটা রেশমি চিকেন কাবাব ছিল, রুমালি রুটি ছিল, তান্দুর রুটি ছিল, মাটন কষা ছিল, আর বাটার চিকেন ছিল, সাথে ছিল এখানেও মিক্সড ফ্রাইড রাইস নেওয়া হয়েছিল একটা, আর এখানেও তন্দুর নেওয়া হয়েছিল। আর ছিল এখানে আরেকটা জিনিস, সেটা হচ্ছে বাটার চিকেন, যেটা আমার হাজব্যান্ড খেয়েছিল। যাই হোক, এক একজন এক একটা নিয়েছিল, আমি কাবাবটাই নিয়েছিলাম। ভীষণ ভালো ছিল খাবারগুলো, মানে আদর্শ বলে তো কোনো কথাই নেই, খুবই সুন্দর ছিল সবটাই। এখানে মশালা সোডা ছিল একটা। অসাধারণ দিন একটা কাটালাম। আর ওপর থেকে আমরা ডিনার করছিলাম, আর ডিনার করতে করতে ওপর থেকে আমরা ময়ূরপঙ্খী দেখছিলাম। মানে ভীষণ সুন্দর কেটেছিল দিনটা, কি বলবো তোমাদের বন্ধুরা। তো আমার পয়লা বৈশাখ তো আমরা এভাবেই কাটালাম। তোমরা কেমন কাটিয়েছো বছরের প্রথম দিনটা অবশ্যই আমাকে জানিও। আর আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো সেটাও আমাকে অবশ্যই লোকেশানটা মেনশন করে দিও, সবার সাথে বন্ধুত্ব হবে এইটুকু আশা রাখি। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা করো, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ এখানে যেটা বলেছিলাম ময়ূরপঙ্খীর আরেকটা কার্নিভাল র্যালি বেরিয়েছে, সেটা আমরা ওপর থেকেই দেখছিলাম, ভীষণ ভালো লাগলো। বাড়ি যাওয়ার পথে আবারও আমরা কোর্টমোড়ের পর থেকে আনুলিয়ার সামনে এই র্যালিটা দেখলাম, তোমাদেরও দেখালাম, ভীষণ ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো বাই।